আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো সবাই। আজকে বন্ধুরা তোমাদের আমি আমার ভিডিওতে দেখাবো কিভাবে তোমরা নয়নতারা গাছের ডাল কেটে চারা বসাতে পারবা বা চারা করে নিতে পারবা। তো দেখো বন্ধুরা, আমি কিছু চারা সকালবেলায় ডাল কেটে তারপরে এই যে পানিতে ভিজিয়ে রেখেছিলাম, কারণ সারাটা দিন গেছে যাতে করে আমার ডালগুলো একদম শুকিয়ে না যায়, তো সেজন্য আমি পানিতে ভিজিয়ে নিয়েছি ডালগুলো, যেহেতু আমি বিকেলের দিকে বসাবো। তো দেখো বন্ধুরা, এই যে এখন বিকেল টাইম, মানে একটু সন্ধ্যার আগ দিয়ে আর কি, এখনও বেলাটা ডুবে নাই, তো সেই মুহূর্তেই আমি কিন্তু একটু সময় পেয়েছি, তার জন্য ডালগুলো ভিজিয়ে নিয়ে এই যে এখানে আমি কিছু দোআঁশ মাটি আর হচ্ছে কিছু মাটির সাথে আমার আগে থেকেই মানে মাটিতে গোবর সার দেওয়া ছিল মিশানো, তো যাই হোক সেই গোবর মাটি, দোআঁশ মাটি আর এখানে আমি এখন কিছু কোকোপিট দিয়ে দিব। তো কোকোপিটটা দেওয়ার কারণটা হলো বন্ধুরা, যাতে করে আমার মাটিটা একটু ভিজা ভিজা থাকে। তো যাই হোক, এই যে দেখো সুন্দর করে, এই যে তোমাদের দেখতে পারতেছো কিনা ক্যামেরা, যেহেতু এখন বিকেল টাইম একটু অন্ধকার হয়ে গেছে চারদিকটা। তো যাই হোক, আমি ক্যামেরাটা একটু ঘুরিয়ে নিচ্ছি তোমাদের দেখানোর সুবিধার্থে, যাতে করে একটু ভালো করে তোমাদের দেখাতে পারি, যাতে করে ভিডিওটা একটু আলো আসে। তো দেখো বন্ধুরা, আমি কোকোপিটগুলো খুব সুন্দর করে মাটির সাথে, গোবর মাটির সাথে মিশিয়ে নিয়েছি। তো বন্ধুরা, যে কোনো ডাল বসালে তোমরা সুন্দর করে মাটিগুলো শোধন করে তারপরে এর সাথে কিছু কোকোপিট দিয়ে তোমরা যে কোনো ডাল কেটে বসাতে পারো, বা শুধু কোকোপিটের ভিতরেও বসাতে পারো, কিংবা তোমরা কোকোপিট না থাকলে মাটি আর গোবর মাটি, সামান্য একটু গোবর মাটি দিতে হবে আর কি, তো সেগুলোর ভিতরেও ডাল কেটে বসাতে পারো। আর বালি আছে, একটি একটি বালি আছে লাল বালি, আর একটা আছে সাদা বালি। তো এই এই উপকরণের ভিতরেই কিন্তু তোমরা ডাল কেটে বসাতে পারো যে কোনো ডাল। তো বন্ধুরা, আমি এখানে আমার কাছে যা আছে তাই দিয়ে কিন্তু আমি বসাবো, পুরো থেকে দেখো তাহলে তোমরা বুঝতে পারবা, নতুন বাগানি ভাই বোন যারা আছো যাদের এই সম্পর্কে ধারণা নেই। তো বন্ধুরা, এই যে দেখো আমি এখানে কিছু বোতল নিয়ে নিয়েছি। তো যাই হোক, এখন আমি এই যে তেলে সরি এই যে বোতল, কোকের বোতলগুলো আছে আমাদের, তো এই কোকের বোতলগুলো আমি পরিষ্কার করে ধুয়ে তারপরে ছিদ্র করে নিয়েছি। আর এই যে এখানে দেখো আমি সেই ডালগুলো উঠিয়ে এনেছি। দেখো বন্ধুরা, যে কোনো ডাল কেটে যদি আমরা বসাতে চাই সেই ডালগুলো কিন্তু অবশ্যই পরিপক্ক ডাল হতে হবে, যাতে জানে আমাদের কোনো ভুলের কারণে ডালগুলো আমরা যাতে করে সেখান থেকে বিফলে না যায়। তো বন্ধুরা, যে কোনো ডাল বসালে তোমরা একটু ডালগুলো পরিপক্ক নেওয়ার চেষ্টা করবে। তো দেখো বন্ধুরা, আমি এখানে আবার কিছু এই যে ম্যানসার ছত্রাকনাশকটা দিয়ে যেই যেটা দিয়ে আমি কাটবো, তো সেই এটা ভালো করে আমি এখানে ভিজিয়ে রেখেছি। আর এখন আমি এখান থেকে কিছু ডাল বাছাই করব। তো এই যে আগে, তার আগে আমি বোতলগুলো একটু ছিদ্র করে নিয়েছি, আর এখন বোতলগুলো সুন্দর করে আমি একটা সাইজ মতো কেটে নিচ্ছি। তোমরা কিন্তু এরকম খালি বোতল থাকলে এগুলোর ভিতরে সুন্দরভাবে ডাল বসাতে পারো, যে কোনো চারা করে নিতে পারবা, যে কোনো বীজ বসাতে পারবা। এই বোতলগুলোর ভিতরে কিন্তু খুব সুন্দর জার্মিনেশন হয়, খুব সুন্দর। কিন্তু তুমি যদি ছিদ্র করে নাও এরকম সুন্দর করে আগুনের সাহায্যে কোনো একটা প্যারাক দিয়ে, তাও দেখবে যে খুব সুন্দরভাবে ইজিভাবে ড্রেন সিস্টেম হয়, কিন্তু বোতলে পানি নেমে যায় আর খুব ভালো হয়। তো আমি এই কাজটাই কিন্তু এখন করে নিচ্ছি। যে কোনো চারা বা ডাল কেটে কিন্তু আমি প্রচুর প্রচুর ডাল কেটে কিন্তু আমি চারা করি। তো বন্ধুরা, সেটা কিন্তু আমার আগে পরে ভিডিওতে আমি অনেক দিয়েছি। আমার নতুন বাগানি ভাই বোন যারা আছো, আমার ভিডিও ভিডিওগুলো কিন্তু শুধু তোমাদের জন্যই হয়। তো দেখো আমি এখানে যতগুলো বোতল নিয়ে নিয়েছি, তো সবগুলো আস্তে আস্তে করে এইভাবে করে আমি কেটে নিচ্ছি। আর ওই যে দেখো ভালো করে আমি কিন্তু ছিদ্র করে নিয়েছি।
আর যেটা দিয়ে আমি কাটবো এখন সেই কাটে সেই সিজারটা আমি ভালো করে পানিতে ভিজিয়ে রেখেছি। আর এখন এখান থেকে আমি ডাল বেছে বেছে কিছু ডাল কাটবো। আর দেখো ডাল যখন কাটবে তোমরা একটু ভালো করে ভিডিওতে খেয়াল করে নিবে আমি কিভাবে ডালগুলো কাটতেছি। এই যে দেখো ডালের যে গিটগুলো আছে আমি কিন্তু সেই গিটগুলো দেখে দেখে বেছে বেছে কিন্তু আমি কাটতেছি, যাতে করে আমি সবগুলো ডাল, কোনো ডালই আমি ফেলবো না, সবগুলো ডাল আমি বসিয়ে দিব। তো দেখো আমি কিন্তু এই যে গিট থেকে কিন্তু আমি ডালগুলো কাটিং করে নিচ্ছি। আর তোমরা একটু অ্যাঙ্গেল করে কেটে নিও বন্ধুরা, নিচে যখন কাটবে নিচের দিকে তখন তোমরা একটু অ্যাঙ্গেল করে কেটে নিও। আর আমি সবগুলো ডাল এভাবে করে কেটে এই পানিটার ভিতরে একটু ভিজিয়ে নিব। এতে করে কি হবে, যাতে করে এখন তো বৃষ্টির সময়, তো ডালগুলো যাতে করে আমার কোনোভাবে ছত্রাক না লাগে। তো এটা কিন্তু আমি কাটিনি, এটা আমি বড় করেই বসাবো। আমি কিন্তু সবসময় ডাল যখনই বসাই আমার কাছে কোনো মাপজোক নেই, শুধু একটু আমার পছন্দ মতো সাইজ করে নেই। যেমন ধরো আমি ছয় ইঞ্চি থেকে শুরু করে বারো ইঞ্চি, দশ ইঞ্চি, আট ইঞ্চি এভাবে করে কিন্তু আমি ডালগুলো বসাই, যে কোনো ডালই। তো সেখান থেকে আমি আর আমি আরেকটা জিনিস করি, কখনোই আমি একটা দুটো ডাল বসাই না। যখনই আমি ডাল বসাই বন্ধুরা তখনই আমি কিন্তু এভাবে করে অনেকগুলো ডাল একসাথে বসিয়ে দিই। তো বেশিরভাগ ডালই আমার সাকসেস হয়ে যায়, কিছু কিছু ডাল আমার কোনো কারণ হয়তো কারণবশত মারা যায়। তো যাই হোক দেখো আমি সবগুলো ডাল এভাবে করে ছাঁটাই করে নিচ্ছি। আর দেখো এই যে তোমরা কিন্তু যখনই কিন্তু গাছগুলো বসাবে, এই যে এটা আমি কিন্তু ফুল সহ বসিয়ে নিলাম, এগুলো কিন্তু খুব সুন্দরভাবে ফুল সহ কিন্তু সেট হয়ে যাবে, আমার কিন্তু একটি ফুলও কিন্তু ঝরবে না। হ্যাঁ, তো আমি কিন্তু যখনই ডাল বসাই তখন কিন্তু আমি এভাবে করে কিছু পাতা রেখে ডাল সহ, একদম খালি ডাল আমি বসাই না, অবশ্যই কিছু পাতা আমি রেখে তারপর ডাল বসাই। আর আমার কিন্তু খুব সুন্দরভাবে সেখান থেকে আমি সাকসেস পাই। তো এর আগে পরে আমি আমার অনেক ভিডিওতে আমি তোমাদের এভাবে করে দেখেছি। তো দেখো বন্ধুরা এখানে আমি কিছু কলম কুচি দিয়ে দিলাম যাতে করে আমার ড্রেন সিস্টেমটা ভালো হয়। আর একে একে করে সবগুলো মাটি কিন্তু আমি দিয়ে দিচ্ছি। তো দেখো বন্ধুরা তোমরা নিঃসন্দেহে এভাবে করে বসিয়ে নিবে। আমি কিন্তু এর আগেও অনেকগুলো এভাবে করে চারা করে নিয়েছি। ফুলের গাছটা তোমাদের নয়নতারা ফুলের গাছটা দেখাচ্ছি, কিন্তু তোমরা কিন্তু ইচ্ছে করলে যে কোনো ফুলের গাছ থেকে যে কোনো নয়নতারা, সাদা বলো গোলাপি বলো, যে কোনো নয়নতারার ডাল কেটে এভাবে বসাতে পারবা। আর যে কোনো চারার ডাল কেটে এভাবে বসাতে পারবা, বিশেষ করে যেগুলো ডাল কেটে চারা তৈরি হওয়ার মতো সেগুলি বসিয়ে নেবা। তো একে একে করে আমি সবগুলো, শুধু যে নয়নতারা ডাল কেটে এই মাটিতে বসালে নয়নতারা হয়ে যাবে তা নয়, এই মাটিতে তুমি আরও অন্যান্য ফুলের গাছও তুমি বসাতে পারবা। তো যাই হোক আমি ভিডিও শেষেও কিছু ডাল আমার কেটে নিয়েছিলাম, সেগুলো আমি বসাবো, তো তোমাদের দেখাবো। আর এখানে দেখো আমি কিছু বালি নিয়ে নিয়েছি। তো এই বালিটা আমার একদম শোধন করা বালি। আমি এই বালিতে আরও অনেক গাছ করে চারা করে নিয়েছি এরকম ডাল কেটে কেটে। তো যাই হোক একটিতে শুধু তোমাদের দেখানোর জন্য আমি এই বালিটা নিয়ে নিয়েছি। আমার গোবর মাটিতেও খুব ভালো হয়, যে কোনো ডাল কেটে বসালে। আমি যেমন ধরো বোগেনভিলিয়া বলো, তারপরে এবছর আমি যে যে ফুলের গাছ থেকে ডাল কেটে নিয়ে করে নিয়েছি এই বৃষ্টিতে, সেটা হলো বোগেনভিলিয়া করে নিয়েছি, কিছু জবা গাছের ডাল কেটে করে নিয়েছি, নয়নতারা কিছু গোলাপি কালারের সেটাও করে নিয়েছি। আর আজকে আমি এই সাদা নয়নতারা সেটা বসিয়ে নিয়েছি। আর কিছু এর আগে আমার কাছে জবা গাছের ডাল আছে সেগুলো আমি রেখে দিয়েছিলাম, তো ভিডিওর শেষে তোমরা দেখতে পারবা আমি যে ডালগুলো বসাবো। আরেকটি ফুলের গাছ, আমি সেটার নাম জানি না, কিন্তু আমার কাছে ফুলগুলো খুব ভালো লাগে, তো সেটা আমি নার্সারি থেকে কিছুদিন আগেই নিয়ে এসেছিলাম, সেইটা থেকেই আবার আমি ডাল কেটে নিয়েছি, সেই ডালটাও আমি বসিয়ে দিব। তো ভিডিওর শেষে দেখতে পারবা। তোমরা যদি সঙ্গে থেকে পুরো ভিডিওটা আমার দেখো তাহলে দেখতে পারবা। তো দেখো বন্ধুরা, এখানে কিন্তু আমি অ্যালোভেরা জেলটা লাগিয়ে নিচ্ছি। এতে করে কি হবে, রুটটা ভালো বের হবে। হ্যাঁ, তো যাই হোক, আমি রুট হরমোন হিসাবে কিন্তু আমি এই অ্যালোভেরা জেলটাই বেশিরভাগ ব্যবহার করি। অনেক সময় আমি এমনিতেও ডাল বসিয়ে দিই। তো যেই পানিটার ভিতরে ডালগুলো কেটে কেটে আমি ভিজিয়ে নিয়েছিলাম, হুম, তো সেই পানিটাই কিন্তু আবার আমি এখানে দিয়ে দিচ্ছি মাটি শোধন করার জন্য। মাটি তো আমার শোধন করাই আছে, আমি সুন্দর করে রোদ্রে শুকিয়ে নিচ্ছি, গোবর মাটি কোকোপিটও আমার ভালো করে ধুয়ে নিয়েছি, তো সেগুলো তো আমার শোধন করাই আছে। আর দেখো আমি সিজারটাও কিন্তু ভালো করে ধুয়ে নিয়েছি, আর ডালগুলোও কিন্তু আমি ম্যানসার ছত্রাকনাশকে ভিজিয়ে তারপরে সেই পানিটাই কিন্তু আবার আমি এখানে দিয়ে দিচ্ছি। তো এখন তো আমার হয়ে গেল এই কাজ। তো এখন এটাকে শুধু একটা কাজই করতে হবে, এটাকে আমি সারা রাত এইভাবেই রেখে দিব। রেখে দিয়ে তারপরে সকালবেলা আমি কি করব, যেখানে একটা শেডের ভিতরে আমি রেখে দিব, যেখানে শুধু আলো বাতাস আসে সেই এরকম একটা জায়গার ভিতরে আমি এটা রাখবো। একদম সম্পূর্ণ করা রোদ যাতে না লাগে সেরকম একটা জায়গার ভিতরে আমি কিছুদিন রেখে দিব। কিছুদিন বলতে দু চার দিন আমি রেখে দিব, তারপরে আমি এটা আমি রোদ্রে সেট করে বসিয়ে দিব। তো এইভাবে করে তোমরা করে নিবা যে কোনো ডাল, আশা করি তোমাদের সাকসেস হবেই হবে। আমি তোমাদের কথা দিচ্ছি, হবেই হবে, কারণ আমার যেহেতু হয়েছে তোমাদেরও হবে। আমি সবসময় ডাল কেটে চারা তৈরি করতে করতে আজকে আমি এতটা সাকসেস পেয়েই কিন্তু আমি তোমাদের ভিডিওগুলো দেওয়ার সাহস করি। তো বন্ধুরা তোমরা দেখে নিও। তো যাই হোক, এখন বন্ধুরা এই যে আমি যেই ডালগুলো অন্যান্য ফুলের গাছগুলো আমি ডাল কেটে রেখে দিয়েছিলাম, সেটাও যেহেতু আমার মাটিগুলো অনেকগুলো বানিয়ে নিয়েছি, আমার মাটিটা অনেকটা বেশি আছে, তো আমি যাই হোক সেই মাটির ভিতরেই আমি দেখো ছোট্ট একটি টবের ভিতরে কিছু কিছু খালি খালি টব ছিল আমার, হ্যাঁ, তো যাই হোক সেই টবের ভিতরে আমি এই যে এখন এই গাছটিও বসিয়ে বসিয়ে দিচ্ছি ডালগুলো। এটা কিন্তু বন্ধুরা আমি কিন্তু জানি না এই ফুলের নামটা কি, কিন্তু আমার খুব ভালো লাগে এই ফুলটা। তো যাই হোক, আমি একটু নার্সারিতে গিয়েছিলাম, ভালো লেগেছে বলে আমি কিন্তু এটা প্রথম আমার বাগানে নিয়ে এসেছি। এর আগে পরে কিন্তু আমার বাগানে এই ফুলের গাছ নেই, আমি বলতে পারবো না এটা সম্পর্কে ধারণা, তবে এটা জানি যে এটা ডাল কেটে বসালে হয়। তো সেই আশা নিয়েই কিন্তু আমি বসিয়ে দিলাম দু চারটা ডাল ওই ওইটা ওই গাছ থেকে আর কি কেটে এনেছিলাম। তো যাই হোক দেখি কতটা সাকসেস পাই। তো এটাও আমি বসিয়ে দিলাম এখানে। এটা কি ফুলের নাম আমি জানি না, তোমরা যদি বন্ধুরা কেউ জেনে থাকো তো আমাকে একটু কমেন্টে তোমরা জানিয়ে দিও। আমি কিন্তু এখনও জানি না এটা এই ফুলের নামটা, এই ফুলের নামটা, এই ফুলের গাছ, আমি এটা সম্পর্কে একদমই আমার ধারণা নেই, কিন্তু ফুলগুলো খুবই সুন্দর লাগে। আর এখানে দেখো আমার আগেরই পুরাতন বাগানের কিছু ডাল আমি ছাঁটাই করে নিয়েছিলাম। এটা কিন্তু অনেক সুন্দর জবা ফুল গাছ, খুবই সুন্দর জবা ফুল দেয়, একটি গোলাপি কালারের, খুব সুন্দর জবা হয়, খুব সুন্দর জবা হয়, আর প্রচুর প্রচুর জবা পাই আমি প্রত্যেক বছরই, একদম আমার মাতৃ গাছ। তো সেখান থেকে আমি কিছু ডাল কাটিং করে রেখে দিয়েছিলাম, সেটাও কিন্তু আমি একেবারে সেম টু সেম যেই ভাবে তোমাদের নয়নতারার ফুল গাছ বসিয়েছি সেখানে সেইভাবেই কিন্তু আমি এখন এই ডালগুলো বসিয়ে দিব। তো দেখো এখানে কিছু পাতা পাতা রয়েছে, আর আমি দেখো সুন্দর করে ব্যবসা ছত্রাকনাশকটার ভিতরে ভিজিয়ে রেখেছিলাম, আর গোড়াতেও কিছু দিয়ে নিয়েছি। তো এইভাবে করে একেবারে পাই টু পাই যেভাবে করে আমি যেভাবে করে আমি নয়নতারার গাছের ডাল আমি বসিয়ে নিয়েছি, ঠিক সেইভাবে করেই কিন্তু আমি এখন এই ডালগুলো বসিয়ে দিব। তো বন্ধুরা, আমার ভিডিওটি দেখে তোমাদের কেমন লেগেছে, ভালো লাগলে অবশ্যই আপুর পাশে লাইক সাবস্ক্রাইব করে আপুর পাশে থাকবা। আপু সবসময় তোমাদের কিছু না কিছু টিপস দিয়ে যায়। বিশেষ করে আমি সবসময় আমার ভিডিওতে বলে থাকি, আমি কিন্তু আমার নতুন বাগানি ভাই বোন যারা আছো তাদের উদ্দেশ্যেই কিন্তু আমি ভিডিওগুলো বানিয়ে থাকি। তো আমিও যে বলি খুব পারদর্শী তা নয়, কিন্তু আমি এভাবে করি আমার বাগানটাকে ভরিয়ে নিয়েছি। যদি আমি একটি গাছ নার্সারি থেকে আনি, সেখান থেকে আমি চেষ্টা করি আরও বহু গাছ করে নেওয়ার জন্য। তো যাই হোক, তোমরা এভাবে করে অবশ্যই করে নিও, তোমাদের অবশ্যই সাকসেস হবে। আর অবশ্যই যখন ডাল বসাবে তখন চেষ্টা করবে সেই ডালগুলো কড়া রোদে না রেখে একটু সেটের ভিতরে রাখতে, যেখানে আলো বাতাস থাকে। তো ভালো লাগলে একটি লাইক সাবস্ক্রাইব করে আপুর পাশে থেকে যাও। আপু সবসময় তোমাদের এভাবে করে এই টিপসগুলো দিয়ে যাবো। আমি যা করি আমার বাগান বিষয়ে, তো সেই টিপসগুলোই কিন্তু আমি তোমাদের দিয়ে থাকি।
তাহলে বন্ধুরা আমাদের কি কি করতে হবে? প্রথমে আমাদের পরিপক্ক ডাল দিতে হবে, তারপরে যে মাটিতে আমরা বসাবো সেই মাটিগুলো শোধন করে নিতে হবে। এরপর কি করতে হবে, ভালো করে একদম পানি দিয়ে সেটাকে টুকটুকা করে পানি দিয়ে একটি সেটের মধ্যে রাখতে হবে। এরপর কি করতে হবে, তিন থেকে চার দিন সেই সেটের ভিতরে রেখে একটু রোদ্রে দিতে হবে। এরপর আস্তে আস্তে যখন শিকড়টা ধরে নেবে তখন আমাদের একদম পুরো পুরো রোদ্রে সেগুলো লাগাতে হবে, রোদ লাগাতে হবে। এরপর যখন গাছগুলো আস্তে আস্তে একটু ধীরে ধীরে বড় হবে তখন ভালো উপযুক্ত মাটি দিয়ে সেই চারাগুলো তুলে নিয়ে লাগিয়ে দিতে হবে। তো এইভাবে করে যদি আমরা ডাল কাটিং করে নিতে পারি বন্ধুরা, তাহলে কিন্তু অবশ্যই আমাদের যে কোনো ডাল থেকে আমরা পরিপূর্ণতা সাকসেস পেয়ে যাব আর খুব সহজেই চারা তৈরি করে নিতে পারবো। তো এইভাবে করেই কিন্তু বন্ধুরা আমার সম্পূর্ণ যত বাগান বাগানের যে গাছগুলো আছে আমি একটি গাছ থেকে দু তিনটি করে গাছ করে নিয়েছি বন্ধুরা। তো বেলি বলো, টগর বলো, বোগেনভিলিয়া বলো, জবা বলো, এরকম অনেক অনেক শত শত গাছ, মালটা গাছের ডাল কেটে, লেবু গাছের ডাল কেটে, এরকম অনেক গাছ করে কিন্তু আমার বাগানগুলো আমি সাজিয়ে নিয়েছি বন্ধুরা। তো এতটা যখন আমি সাকসেস সফলতা পেয়েছি সেই উদ্দেশ্য করেই কিন্তু আজকে তোমাদের নতুন বাগানি ভাই বোন যারা আছো তাদের জন্য, যাদের এই সম্পর্কে একদমই ধারণা নেই তাদের জন্য কিন্তু আমি সবসময় বরাবরই আমার টিপসগুলো দিয়ে থাকি বাগান সম্পর্কে। তো বন্ধুরা ভালো থাকবো সবাই। আজকের ভিডিওটি এখানেই জানিয়ে এখানেই তোমাদের শুভেচ্ছা জানিয়ে শেষ করে দিতে চাইতেছি। তোমরা পরবর্তী ভিডিও তোমাদের আমন্ত্রণ জানিয়ে আজকে আমি বিদায় নিব। তো বন্ধুরা ভালো থাকবা সবাই, আর আমার জন্য দোয়া করবা যাতে করে আমি তোমাদের সব সময় এভাবে করে দু চারটা টিপস দিয়ে যেতে পারি। আমি যা করি বাগান বিষয়ে তাই তোমাদের সব সময় আমি করে থাকি বন্ধুরা।
এখন যে কাটিংগুলো দেখতে পারতেছো এগুলো কিছুদিন আগে আমি বসিয়েছিলাম, তো খুব সুন্দরভাবে সেগুলো দাঁড়িয়ে গেছে আর আশা করি ওগুলো খুব ভালোভাবে দাঁড়িয়ে যাবে। ভিডিওটি দেখে যদি বন্ধুরা তোমাদের ভালো লেগে যায় তাহলে বন্ধুদের মাঝে একটু শেয়ার করে দিও। আর তোমরা আমার নতুন যারা ভাই বাগানি ভাই বোন যারা আছো আমার বন্ধুরা, তোমরা একটু আমাকে সাবস্ক্রাইব করে ভিডিওটি একটি লাইক দিয়ে রেখে যেও, তাহলে আমার যে নতুন নতুন টিপসগুলো যখন আমি দিব
তখনই আমার ভিডিওগুলো তোমাদের কাছে পৌঁছে যাবে।
এবং যারা এতক্ষণ ধৈর্য ধরে আমার ভিডিওটি দেখলে যদি লাইক না দিয়ে থাকো তাহলে একটি লাইক দিয়ে দাও, এতে করে আপুর অনেকটা উপকৃত হবে। ভালো থাকো সবাই, আসসালামু আলাইকুম।